সর্বশেষ আজকে দশজন সাক্ষী সাক্ষী হয়েছে এবং স্থানীয় সাক্ষী জব্দ তালিকার সাক্ষীদের সাক্ষ্য নেওয়া হয়েছে এবং তাদের জেরা করা হয়েছে আগামীকাল অন্যান্য সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হবে আমি যেহেতু লিগালে পক্ষ থেকে আসামি পক্ষে নিয়োজিত আইনজীবী আমি অবশ্যই আসামিরা যাতে ন্যায় পায় সেই চেষ্টায় আছি এবং আসামিরা ন্যায় পাবে বলে আমি বিশ্বাস করি

আর এর চাইতে অধিক কিছু বল আমার জন্য সঠিক হবে না বর্তমানে যেহেতু মামলাটা বিচার পর্যায়ে আছে আসামিদের অবস্থা বলতে আসামিদের স্বাভাবিক আচরণ দেখা যাচ্ছে আজকে কান্নাকাটি করে নাই গতকালকে কান্নাকাটি করছিল ছেলেরা এখন বিচারহীন মামলায় সাক্ষ্য যেভাবে হয় সেভাবে হচ্ছে এবং এভাবে বিচারহীন মামলায় সাক্ষ্যদের জনবন্দি হাতে না পর্যন্ত বলা যাবে না যে মামলাটা তাদের পক্ষে যাচ্ছে কি বিপক্ষে যাচ্ছে আজকে দেখা হয়েছে ইতো শেখের মেয়ের সাথে মেয়ের সাথে দেখা হয়েছে মেয়ের সাথে